নমস্কার, Northeast News এ আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। 6 মাসের মধ্যে আধার কার্ড, ডি ভোটার, ডিটেনশন ক্যাম্প, বাঙালি হিন্দুদের নাগরিকত্ব সমস্যা নিরসন করা হবে, শিলকুড়িতে বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। অসম মাধ্যমিক বোর্ড পরিচালিত মেট্রিক পরীক্ষার ফলাফল ঘোষিত, রাজ্যের সেরা তালিকায় শিলচরের 2। স্বাধীনতার পর থেকে বিশুদ্ধ পানীয় জল জোটেনি রাজনগর পাথারি গ্রামে, বিক্ষুব্ধ জনতা। ভোট বয়কটের রয়েছে সম্ভাবনা। হাইলাকান্দির কুনকুন বস্তির হাল বেহাল, ক্ষুব্ধ গ্রামবাসী। এবারে সংবাদ বিস্তারিত। আধার কার্ডের সমস্যা 6 মাসের মধ্যে ঠিক করা হবে। সেই সঙ্গে ডি ভোটার, ডিটেনশন ক্যাম্প, বাঙালি হিন্দুদের নাগরিকত্ব নিয়ে কিছু সমস্যা থাকবে না, সবকিছুর সমাধান করা হবে। প্রধানমন্ত্রী আবাস যোজনার জিওটেক এসএইচজির মহিলাদেরকে দিয়ে করানো হবে, পঞ্চায়েতের প্রতিনিধি নয়, জিওটেক করবেন মহিলা সমিতির সদস্যরা। পাশাপাশি নির্বাচনের পর সবার ঘরে অরুণোদয় আসবে। বরখোলা বিধানসভা কেন্দ্রের শিলকুড়িতে লোকসভা নির্বাচনকে সামনে রেখে বিজয় সংকল্প সমাবেশে অংশ নিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এসব কথা ঘোষণা করেন। তিনি বলেন, চা বাগানে পানীয় জল, রাস্তা, চাল, আয়ুষ্মান কার্ড, আবাস গৃহ সবকিছু দেওয়া হয়েছে। যারা বাকি রয়েছেন তাদের দেওয়া হবে। হাইলাকান্দিতে একটি মেডিকেল কলেজ স্থাপন করা হবে এবং পাঁচগ্রামে একটি সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রিও স্থাপন করা হবে। এছাড়াও 2026 সালের আগে শিলচরে মিনি সেক্রেটারিয়েট ভবনের উদ্বোধন এবং মহাসড়কের কাজ সম্পন্ন করার কথাও ঘোষণা করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এদিনের এই বিশাল নির্বাচনী জনসভায় একগুচ্ছ প্রতিশ্রুতি দেওয়ার পর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, এটা হচ্ছে মোদির গ্যারেন্টি এবং মামার ওয়ারেন্টি। তাই আগামী লোকসভা নির্বাচনে নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীর আসনে বসাতে Silchar লোকসভা আসনে বিজেপির মনোনীত প্রার্থী পরিমল শুক্লবৈদ্যকে দলে দলে ভোট প্রদান করতে জনগণের প্রতি আহ্বান জানান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এদিন অনুষ্ঠানে বক্তব্য রাখেন প্রাক্তন বিধায়ক দিলীপ কুমার পাল, কিশোরনাথ, নিত্যভূষণ দে, প্রদীপ দাস, সুমনা দাস সহ অন্যান্যরা। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
Tomorrow, Home Minister Amit Shah ji will come and he will attend a road show in Silchar.
Sir, আপুনি নগাঁও হওক, কৰিমগঞ্জ হওক, আপুনি চব মাইনৰিটি এৰিয়াত একদম ধোঁৱাধাৰ প্ৰচাৰ চলাইছে, কিমান ছাপোৰ্ট পাব বুলি আশা কৰিছে?
চাওক, কিমান ছাপৰ্ট পাওঁ নাপাওঁ সেইটোতো পাব্লিক জানিব, কিন্তু মোৰ কাম হৈছে যে মোদীজীৰ যিটো মেছেজ, সেই মেছেজটো চব জেগাত দিয়াৰ কাৰণে, যে ঘৰে ঘৰে অৰুণোদয় পাব, 50,000 চাকৰি হ'ব, লাখপতি বাইদেৱে টকা পাব, এই মেছেজ মই ঘৰে ঘৰে পঠাব লাগে। চ' that is Y মই চব জেগাতে গৈছোঁ, হিন্দু, মুছলিম, খ্ৰীষ্টিয়ান, অসমীয়া, বঙালী, বিহাৰী, আদিবাসী, চব জেগাতে মই গৈছোঁ।
Within one week, it is your third visit in Barak Valley.
Tomorrow will be fourth.
Fourth. So it will be the huge one.
Because I want Parimal Da to win with a very huge margin. Also, I want that for the development of Barak Valley, people should elect Kripanath Mala also.
আপুনি কি দেখে নেকি কৰিমগঞ্জ চিটত অকণমান যুঁজটো বেছিকে বাঢ়িছে বুলি?
So, Karimganj seat তো আমাৰ difficult seat আছে, এইটোতো আমাৰ easy seat নহয়। But now, difficult seat is becoming easy day by day. We are improving day by day, and our cadre believe that we'll win the seat.
এই ডিফিকাল্ট সময়ত আপোনাৰ পাথাৰকান্দিৰ বিধায়কে এগৰাকী মন্তব্য কৰিছে, ৰাতাবাৰীৰ বিধায়কে, যে 6 তাৰিখত নিৰ্বাচন, 7 তাৰিখত JCB পঠিয়াম।
তেওঁতো এইটো কেছ দি দিছে, এইটো এটা ৰং ষ্টেটমেণ্ট আছিলে and he filed a FIR. It is a wrong video.
Thank you. Thank you.
শনিবার অসম মাধ্যমিক বোর্ড পরিচালিত মেট্রিক পরীক্ষার ফলাফল অসমের সাথে কাছাড় জেলায় ঘোষণা করা হয়। এবছর মাধ্যমিক পরীক্ষায় কাছাড়ে 24,258 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছিলেন এবং 24,258 জনের মধ্যে 15,329 জন উত্তীর্ণ হয়েছেন। প্রথম বিভাগে 4,560 জন, দ্বিতীয় বিভাগে 6,971 জন এবং তৃতীয় বিভাগে 3,798 জন উত্তীর্ণ হয়েছেন। শিলচর কলেজের স্কুলে 147 জন ছাত্রছাত্রী পরীক্ষায় অংশগ্রহণ করেন। প্রথম স্থানে উত্তীর্ণ হন 173 জন ও দ্বিতীয় স্থানে একজন। ডিস্টিংশন পেয়েছেন 47 জন এবং স্টার মার্কস পেয়েছেন 97 জন। এই স্কুলে 100% পাশ করেছে, তার জন্য স্কুলের ছাত্রদের অভিভাবক সহ স্কুলের শিক্ষক শিক্ষিকারা আনন্দিত বলে জানান স্কুলের প্রধান শিক্ষিকা শাশ্বতী রায়। শিলচর কলেজের স্কুলের বিভিন্ন বিষয়ে রাজ্যের সেরা তালিকায় এই দুইজন ছাত্রী তাদের মতামত তুলে ধরে সংবাদ মাধ্যমে সামনে এবং শিলচর হলিক্রস স্কুলের পাশের হার 100% বলে জানা গেছে। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
Like I feel like I could have done better. I scored 94.83%, which I thought I would at least get 95%. So I feel like I could have done better. So I would try even better in my future. I'm thinking like that. So feelings are not at all so much like kind of prestigious kind of feeling, not at all like that. So yeah. So scored 569. Highest advanced maths, I scored 100. Good name, it's Y Rosie Devi.
Expected to get more good marks, but that not it doesn't match my expectation actually. I expected to get at least 95 above percentage, but I didn't got that much.
How much your total number?
85 percentage. Computer.
Computer science.
No, I wanted 100.
Why? Why?
I
174 অ্যাপিয়ার ছিল, 174 অ্যাপিয়ার্ডের মধ্যে ফার্স্ট ডিভিশনই এসে গেছে 173, second division 1, distinction 47, star 97। Advance math state highest এসছে 10টা, আর সায়েন্সে স্টেট হাইয়েস্ট এসছে একটা। আর লেটার্স এখনও অনেক বের করা বাকি আমাদের, এগুলো চলছে কাজ আমাদের। খুবই খুশি আমাদের বাচ্চারা যা করেছে, I am really happy যে অনেক টার্ময়েল গেছে আমাদের স্কুলে, সব কিছুর পর আমাদের বাচ্চারা আজকে এত ভালো রেজাল্ট করেছে। It's really great that 174 এপিয়ার্ডের মধ্যে 173 first division. So all credit goes to them definitely. পেরেন্টসদের সবারই সহযোগিতা ছাড়া তো অসম্ভব। একটা বাচ্চা যখন বাড়ি স্কুল সব কিছু মিলিয়েই ওর এভরি ইয়ে হয় at the end of the result সব কিছু। কাজে আমি খুব খুশি, আমরা টিচার্সরা খুব খুশি, বাচ্চারাও খুব খুশি। এবার তো এমনিতেও এদিকে তো বরাকে তো কোনোভাবেই কোনো ডিস্ট্রিক্টেই কোনো হাইয়েস্ট ইয়ে আসেনি, মানে 5টা দেখেছি বাইরের, এখনও কমপ্লিট রেজাল্ট আমাদের পুরো বের করা হয়নি। So we are going through all those, let's see. Letters প্রচুর এসছে, ওটা আমরা বের করছি এখনও, এতটুকুনি জাস্ট বলতে পারলাম আর কি।
Are you satisfied?
Yes, I am satisfied. After all my children are satisfied, আমার বাচ্চারা খুশি, আমার বাচ্চারা satisfied, I am also satisfied.
Borkhola বিধানসভা সমষ্টির রাজনগর পাথারি গ্রাম একটি অতি প্রাচীন গ্রাম, অথচ ভারত স্বাধীন হওয়ার পর থেকে এখন পর্যন্ত মিলছে না সরকারি বিশুদ্ধ পানীয় জল। বহু বছরের বিশুদ্ধ পানীয় জলের অভাব দূর করতে অসম সরকার একটি ওয়াটার সাপ্লাই স্কিমের আওতাধীন একটি পানীয় জলের প্রকল্পের কাজ শুরু করেছিল বিগত 2022 ইংরেজির আগস্ট মাসে, কিন্তু এখন অবধি প্রকল্পটি সম্পূর্ণ হয়নি, অর্থাৎ উদ্বোধন হয়নি। এই ওয়াটার সাপ্লাই স্কিম প্রকল্পটি প্রায় 1,60,00,000 টাকা খরচ করে বানানো হয়েছে এবং গ্রামের এক সৎ ব্যক্তি এই প্রকল্পের জন্য জমিও দান করেছেন, কিন্তু তার জমি দান বিফল হয়ে যাচ্ছে। এখন পর্যন্ত গ্রামবাসীরা জানেন না প্রকল্পটি কবে থেকে চালু হবে, কবে থেকে গ্রামবাসীরা পানীয় জল পাবেন। এদিকে প্রকল্পটি সম্পূর্ণ হতে না হতেই ওয়াটার ট্যাঙ্কের স্থানে স্থানে ফাটল ধরেছে এবং জল লিক করছে। গ্রামবাসীরা ক্ষোভের সঙ্গে জানান, কাজ চলাকালীন ঠিকাদারকে বারবার অভিযোগ জানালেও কোনো পাত্তা দেয়নি। সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারের বিরুদ্ধেও জনগণের অভিযোগ রয়েছে। আজ অর্থাৎ শনিবার এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জল প্রকল্প নিয়ে বিভিন্ন অভিযোগ তুলে ধরেন সাংবাদিকদের সামনে এবং তারা সরকার তথা প্রশাসনের কাছে দাবি করেছেন অতি সত্বর বিশুদ্ধ পানীয় জল তাদের প্রদান করতে হবে এবং উচিত তদন্তক্রমে প্রকল্পটির উদ্বোধন করতে হবে। আজকের এই সম্মেলনে উপস্থিত ছিলেন ইমদাদুর রহমান, শামসুল আলম বরভুইয়া, হোসেন আহমেদ রাজবর ভুইয়া, জমির আহমেদ মাঝার ভুইয়া, মাসুক আহমেদ বরভুইয়া, আজমল হোসেন লস্কর ও গ্রামের অনেক গণ্যমান্য ব্যক্তিগণ। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
আমি এই পিএইচইর ওয়াটার সাপ্লাই স্কিমের সম্পাদক আমার নির্বাচন করা হয়েছিল।
কিন্তু বিগত রাজনগর পাথারিগ্রাম।
এটা কোন কোন পিএইচ ওয়াটার সাপ্লাই? আচ্ছা।
পাথারিগ্রাম ওয়াটার সাপ্লাই স্কিমের সম্পাদক আমি।
হ্যাঁ।
এবং বিগত 2000 হ্যাঁ, জল জীবন মিশনের আন্ডারে।
জল জীবন মিশনের আন্ডারে? আচ্ছা।
2022-এর আগস্ট মাসে এই স্কিমটি চালু হয়েছে। চালু হওয়ার পরে স্কিম এখনও কমপ্লিট হয়নি, কিন্তু এখনও জলের ট্যাঙ্কিটা ফেটে গিয়েছে, চক করছে এবং যেগুলো ডাইভারশন আছে, যতগুলো মানে আমাদের ডাকখন বলা হয়, ডাকখন যে দেওয়া হয়েছে, এগুলিও ফেটে গিয়েছে। দেখুন, আমরা স্বাধীনতার আগে থেকেও এবং স্বাধীনতার পর এখন পর্যন্ত আমাদের জলের কোনো, বিশুদ্ধ জলের কোনো ব্যবস্থা হয়নি। কিন্তু বর্তমান সরকার যে হাতে স্কিম নিয়েছে জল জীবন মিশনের আন্ডারে ঘরে ঘরে জল, হর ঘর জল, আমরা খুব আনন্দিত হয়েছি। সরকার আমাদেরকে প্রায় 1 কোটি 60 লাখ টাকার মতো স্যাংশন করেছে এবং জল এই পিএইচইর ব্যবস্থা একজন ডোনার জমিনও দিয়েছে। কিন্তু কন্ট্রাক্টর এবং বিভাগীয় যে ইঞ্জিনিয়ার, সাইট ইঞ্জিনিয়ার, ওনার যোগসূত্রে এবং আমাদের স্থানীয় এমএলএও আমি মনে হয় উনিও জড়িত আছেন নাকি, ওনার যোগসূত্রে, ওনাদের যোগসূত্রে আমাদের এই পিএইচইর এই বেহাল অবস্থা।
স্থানীয় এমএলএ কে আপনার?
মিসবাহুল ইসলাম লস্কর।
আচ্ছা।
ওনাদের যোগসূত্রে আমার মনে হয় এই ধরনের অবস্থা পিএইচইর হয়েছে। আমরা আগে বারবার মিটিং করেছি, বিভিন্ন স্থানীয় আমাদের যারা আছে লোক, ওরা কমপ্লেন করেছে, কিন্তু কন্ট্রাক্টর আমাদেরকে ডেকেছে, কিন্তু ডেকে আমরা কোনো কমপ্লেন বা কোনো ইনিশিয়েট নেইনি যে কামটা সুন্দর হয়ে হোক। কন্ট্রাক্টর আমাদেরকে আশ্বস্ত করেছেন, কিন্তু এইভাবে আমাদেরকে একদিকে আশ্বস্ত করে অন্যদিকে যে পিএইচইর যে বেহাল দশা উনি করে দিয়েছেন। আমরা তো জল একবার স্কিম দিয়েছে, গভর্নমেন্ট টাকা দিয়েছে, কিন্তু সঠিকভাবে যদি কাজ না হয় তাহলে আমরা ভবিষ্যতে তো আমরাই ভুক্তভোগী হব। তাই আমি আপনার মাধ্যমে আমাদের জেলাধিপতি রোহন কুমার ঝা মহাশয়, উনিও এখানে এসে দেখে গিয়েছেন যে পিএইচইর কাজ কীরকম চলছে। কিন্তু এরপরে তো আর বিভাগীয় যে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বা এসডিও ওনারা কেউ আসেনি। যে সাইট ইঞ্জিনিয়ার নাসিম আহমদ বলে ওনাকে দিয়েছেন, কিন্তু উনিও প্রায় সময় আসেননি, কাজ সঠিকভাবে হচ্ছে কিনা দেখেননি। আমরা ফোন করেছি ওনাকে, কিন্তু উনি আমাদেরকে বলেছেন যে আমি আসবো, কিন্তু এখন পর্যন্ত উনি কথা দিয়ে কথা রাখেননি, আসেননি ফিল্ডে, কন্ট্রাক্টরও আসেননি, কেউ আসে না। যে আমরা যে অবহেলিত হয়ে গিয়েছি, সরকার কিন্তু চাচ্ছে যে মানুষ ঘরে ঘরে জল পাও, বিশুদ্ধ জল পাও, খুব ভালো, আমরা সাধুবাদ জানিয়েছি সরকারকে। কিন্তু যে কন্ট্রাক্টর এবং বিভাগীয় ইঞ্জিনিয়াররা যে তারা যোগসূত্র করে যে এখানে যে একটা মারিং একটা সিন্ডিকেট তৈরি করেছে, ওটার জন্য আমরা খুব মর্মাহত এবং দুঃখিত। এবং আশা করি যে আমরা জেলাধিপতির কাছে আমরা বিনম্র অনুরোধ এবং বিভাগীয় যে মন্ত্রী আছেন এবং আমাদেরও কাছাড় জেলার অভিভাবক মন্ত্রী আছেন, ওনাদের দৃষ্টি আকর্ষণ করছি যে সরকারকে যে কর্ম চলছে, আমরা চাই যে ওনারা ইন্টারফেয়ার করুক এখানে, বিভাগীয় ইঞ্জিনিয়াররা আসুক এবং কাছাড়ের জেলাধিপতি উনিও আসুন, যে আমাদের এই অবস্থাটা দেখেন, সরজমিনে তদন্ত করেন যে আমরা সঠিক বা বাস্তবটা উপস্থাপন করছি না মিথ্যা কোনো অভিযোগ দিচ্ছি। তাই আমি অনুরোধ করব ওনাদেরকে, ওনারা আসেন এবং আমাদের এই ব্যবস্থাটা দেখে যান।
কি নাম আপনার?
আমার নাম ইমদাদুর রহমান রাজবর ভুইয়া।
আচ্ছা, আর একটা কথা হলো, এই যে মানে কবে নাগাদ এটা উদ্বোধন হতে পারে সেরকম জানা আছে কিনা?
এটা না, ওটা তো আমরা কোনো জানিনি।
হুম
এখন 2022 থেকে 23, এখন 24 চলেছে, প্রায় 2 বছর ক্রস করে 2.5 বছরের পা দিয়েছে, কিন্তু কবে জল আসবো কোনো বাস্তবতা বা কোনো ডেট, আমরা অনুমানিক কোনো ডেট কিছু পাইনি।
হুম হুম অল্টারনেটিভ কোনো সরকারি জলের প্রকল্প তো নেই আপনাদের এই জায়গায়?
কোনো না, আমাদের কোনো প্রকল্পে নেই।
হুম।
আমরা এই ফার্স্ট টাইম এটা পেয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্য যে আজ আমাদের এটাই। এখন দেখুন, এখন আমি সরকার পক্ষকে বলবো যে আমাদের এখন ঘরে ঘরে যে জলগুলো পান করছে, এটা পন্ড ওয়াটার বলে পুষ্করিণীর যেটা জল, কিন্তু প্রায় ঘরে যদি আমরা এটা বিলিরুবিন টেস্ট করা হয় তাহলে জন্ডিস বাইর হবে। এবং প্রায় এখন তো আর ডিসেন্ট্রি মানে ডিসেন্ট্রি আর হচ্ছেই। এই জল খাওয়ার, দূষিত জল খাওয়ার ফলে আমাদের লোকগুলা এখন অসুস্থ হয়ে পড়ছে। তাই আমি অনুগ্রহ করে বলছি যে তাড়াতাড়ি এটার একটা ব্যবস্থা নেওয়া হোক।
হাইলাকান্দি জেলা সদর থেকে দূরত্ব মেরে কেটে 22 কিলোমিটার। জায়গাটির নাম কুনকুন বস্তি। লালা রাজস্ব চক্রের লালামুখ গ্রাম পঞ্চায়েতের অধীনে রয়েছে এই এলাকা। ন্যূনতম নাগরিক সুবিধা থেকেও বঞ্চিত হয়ে রয়েছে এই গ্রামটি বলে অভিযোগ। হাইলাকান্দি শহর থেকে বেশ কিছুটা দূরে হলেও লালা শহর থেকে কুনকুন বস্তির দূরত্ব মাত্র 7 কিলোমিটার। সেখানে স্থানীয়দের অভিযোগ, কেন্দ্র ও রাজ্য সরকার বিভিন্ন সড়ক প্রকল্পের নামে লক্ষ কোটি টাকা খরচ করলেও এখনো তাদের এলাকাতে পা রাখলে দিনের আলোর মতো স্পষ্ট হয়ে যায় তাদের বেহাল অবস্থা। এই গ্রামের সঙ্গে লালা শহরে যাওয়ার একমাত্র সড়কটি আজও পাকা হয়নি। বর্ষা এলে গ্রামের মানুষ আতঙ্কে থাকেন। বরাক উপত্যকা সহ গোটা রাজ্যেই বর্ষার মেয়াদ থাকে বছরের একটা বড় অংশ জুড়ে। ফলে কুনকুন বস্তির দুর্ভোগের সময়কালও দীর্ঘ হয়। ছাত্রছাত্রীদের কাঁদা আর জলে ভর্তি এই রাস্তা পেরিয়ে স্কুলে যেতে রীতিমতো লড়াই করতে হয়। অনেকে তো দিনের পর দিন স্কুল বাদ দিয়েই ঘরে বসে থাকেন। গ্রামের কেউ অসুস্থ হলে তো আরো বিপদ, অ্যাম্বুলেন্স ঢোকার উপায় নেই। ফলে নিজেদের মতো করেই ওই মেঠো পথ পেরিয়ে রোগীকে নিয়ে যেতে হয় লালার হাসপাতালে। অনেক প্রসূতির অবস্থা হয় শোচনীয়। সামনেই নির্বাচন, কিন্তু এখন তাদের এক কথা, কতই তো ভোট দিলাম, প্রতিশ্রুতি মিলল অনেক, কিন্তু আমাদের তো দিন বদল হলো না। ফলে ভোট দিয়ে লাভটাই বা কি হবে? আগামী 2-1 দিনের মধ্যে ভোট বয়কট নিয়ে তারা সিদ্ধান্ত নেবেন বলে জানিয়েছেন গ্রামবাসীরা। হাইলাকান্দি থেকে শিবকুমারের প্রতিবেদন।
आप लोग देख सकते हो इस रोड का हालत। हमारा इधर रोड में आज से 2 साल पहले सेंक्शन हुआ था काम के लिए, पर इस काम के लिए वो मिट्टी डाल के और सेंटी डाल के छोड़ दिया। बट इतना में वो ब्लॉक के लिए काम सेंक्शन हुआ था, बट इसमें ब्रेक लगा दिया गया और इसका जांच होना चाहिए, क्योंकि हमारा इधर का रोड आज 2 साल हो गया है, 5 साल से ज़्यादा हो गया, इस रोड का कंप्लीट नहीं हुआ है। और हमारा इधर जो जाकिर एमएलए था उसको सब लोग मिलके इधर हमारा ये एरिया मिला के टोटल 20,000 वोट होगा, पूरा वोट उसको दिया गया था। हमारा इधर का वही एक लीडर अच्छा था, उसको चुन के दिया गया था, लेकिन वो भी बेईमान निकल गया। बट कुछ भी रोड का काम नहीं किया है अभी तक। और इलेक्शन का टाइम आने के टाइम हर नेता लोग, हर मंत्री लोग, सभी लोग आता है इलेक्शन वोट लेने के लिए। इस बार हम लोग का इधर कोई भी वोट नहीं डालेगा। पहला हमारा इधर काम चाहिए, उसके बाद वोट देना। सभी लोग बाइकआउट करेगा इस इलेक्शन को, क्योंकि बोला तो सभी लोग जो इलेक्शन का टाइम आता है तो ये देगा वो देगा बोल के पूरा लालची लगा के पूरा वोट ले लेता है, हिंदू मुस्लिम में लड़ाई झगड़ा लगा देता है। बट इस बार हमारा इधर गांव में लाला मुक्ति बगान और कुनकुन बस्ती जो इलाका है, इसमें कुछ भी राजनीतिक नहीं चलेगा। हमारा इस बार काम चलेगा, काम देख के हम लोग वोट डालेंगे, ना तो हम लोग वोट को बाइकआउट करेंगे।
ये हम लोग कितना दिन से आंदोलन कर रहा है, मतलब कोई रास्ता के लिए कोई देखता नहीं। एमएलए के एमपी के पास कितना बार गया हम लोग, कम से कम एमपी जब से हुए हैं तब से कम से 10 बार गए हम लोग, लेकिन एमपी ने कोई मतलब हम लोग के रास्ता के लिए कोई मतलब ये आवाज़ नहीं उठाई। और हम लोग के रास्ता के लिए इतना प्रॉब्लम होता है जो मतलब ये रास्ता में कोई डिलीवरी के इसलिए के जाने से रास्ता में डिलीवरी हो जाता है। बहुत सारे प्रॉब्लम होता है रास्ता के लिए, रास्ता कोई देखता ही नहीं। जब भी इलेक्शन आता है तो इलेक्शन वोट वाला आके बोलते हैं हाँ हम लोग रास्ता कर देंगे कर देंगे, और जब इलेक्शन खत्म हो जाता है बस चुपचाप लगा जाते हैं। घर में कोई बोलने वाला नहीं, कोई देखने वाला नहीं हम लोग के जैसे कुनकुन बस्ती और लालामुख में हैं। जीपी सचिव के पास भी कितने मतलब लेटर दिए हैं, लेकिन वो भी कोई काम नहीं किए। कोई जो एमजीएम एनरेगा के भी काम नहीं होता है।
आपका जीपी सभापति का नाम क्या है?
विश्वप्रिय सेन।
विश्वप्रिय सेन।
हाँ।
ठीक।
শুক্রবার রাত্রিবেলা প্রচন্ড ঘূর্ণিঝড়ের ফলে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে শ্রীকোনা বড়বাজার ও শনি মন্দির সহ কাছাড় জেলার বিভিন্ন অঞ্চলে। ঘূর্ণিঝড়ে শ্রীকোনা এলাকাকে তছনছ করে দিয়েছে। শ্রীকোনা বড়বাজারে 4টি ও শনি মন্দিরে একটি ইলেকট্রিক খুঁটি পুরোপুরি ভেঙে উপড়ে পড়ে যায় এবং এক প্রকাণ্ড দুটি গাছ পড়ে শ্রীকোনা মোহনপুর প্রধান সড়ক বন্ধ হয়ে যায়। শনি মন্দিরে ও বেশ কয়েকটি বাড়ি ও দোকান গাছ পড়ে ভেঙে যায়। বৈদ্যুতিক তার ছিঁড়ে শ্রীকোনা এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। বিদ্যুৎ বিভাগের কর্মচারীরা কাজ চালিয়ে যাচ্ছেন। প্রচন্ড ঘূর্ণিঝড় ঝড়ে ক্ষয়ক্ষতিগ্রস্তদের উপযুক্ত ক্ষতিপূরণের দাবি করেছে সারা ভারত কৃষক সভা কাছাড় জেলা কমিটি। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
ব্যাপক ঘূর্ণিঝড়ে গোটা কাছাড় জেলার শ্রীকোনা, বড়বাজার এবং শনি মন্দির ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা যেটা দেখলাম গতকালকে যে ব্যাপক প্রচণ্ড ঘূর্ণিঝড়, সেই ঘূর্ণিঝড়ে তোমার 4টা ইলেকট্রিক খুঁটি এবং প্রচণ্ড একটা বড় আম গাছ এবং আরেকটি গাছ, ঠিক একইভাবে শনি মন্দিরে দোকানপাট এবং ঘরবাড়ি গাছে ভেঙে পড়েছে।
এবং এই প্রচণ্ড ঘূর্ণিঝড়ে গোটা শ্রীকোনা এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে বৈদ্যুতিক লাইন ব্যাহত হয়েছে এবং এসইবি কর্মকর্তারা তারা কাজ চালিয়ে যাচ্ছে। আমরা প্রশাসনের কাছে দাবি করছি যে অতি সত্বর যাতে ইলেকট্রিফিকেশন চালু করা যায় এবং আমরা সারা ভারত কৃষক সভা Cachar জেলা কমিটির পক্ষ থেকেও দাবি করছি যে এই প্রচণ্ড ঘূর্ণিঝড়ে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে যাতে সার্ভে করে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়া যায় তার ব্যবস্থা করা এবং আগামী দিনে এই তুফান এবং ঘূর্ণিঝড়ের যাতে বিকল্প ব্যবস্থা করা যায় তার জন্য এএসইবি কর্তৃপক্ষ তথা প্রাকৃতিক দুর্যোগ আগের থেকেই মোকাবেলা করার ব্যবস্থা গ্রহণ করা, এইটুকু আমরা দাবি করছি সরকারের কাছে।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। 6 মাসের মধ্যে আধার কার্ড, ডি ভোটার, ডিটেনশন ক্যাম্প, বাঙালি হিন্দুদের নাগরিকত্ব সমস্যা নিরসন করা হবে, শিলকুড়িতে বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। অসম মাধ্যমিক বোর্ড পরিচালিত মেট্রিক পরীক্ষার ফলাফল ঘোষিত, রাজ্যের সেরা তালিকায় Silchar এর 2। স্বাধীনতার পর থেকে বিশুদ্ধ পানীয় জল জোটেনি রাজনগর পাথারি গ্রামে, বিক্ষুব্ধ জনতা। ভোট বয়কটের রয়েছে সম্ভাবনা, হাইলাকান্দির কুনকুন বস্তির হাল বেহাল, ক্ষুব্ধ গ্রামবাসী। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।